নবীন বসন্ত আইলো ব্রজ কাননে, মাধবী বকুল জ্যোতি ফুটিল বনে বনে। নবীন বসন্ত আইলো ব্রজ কাননে, মাধবী বকুল জ্যোতি ফুটিল বনে বনে। ওরে ফুটিল বনে বনে, ফুটিল বনে বনে, ফুটিল বনে বনে, ফুটিল বনে বনে। ওরে মাধবী বকুল জ্যোতি ফুটিল বনে বনে। নবীন বসন্ত আইলো ব্রজ কাননে, নবীন বসন্ত আইলো ব্রজ কাননে, মাধবী বকুল জ্যোতি ফুটিল বনে বনে। ওরে মাধবী বকুল জ্যোতি ফুটিল বনে বনে, মাধবী বকুল জ্যোতি ফুটিল বনে বনে। মাধবী ফুলের গন্ধে মাতিয়াছে ভ্রমর বৃন্দে। ওরে মাধবী ফুলের গন্ধে মাতিয়াছে ভ্রমর বৃন্দে। ওরে মাতিয়াছে ভ্রমর বৃন্দে, ওরে মাতিয়াছে ভ্রমর বৃন্দে। ওরে ঘুরে ফিরে রে, ওরে ঘুরে ফিরে মত্ত রঙ্গে, সারিগণ সঙ্গে সঙ্গে। ওরে ঘুরে ফিরে মত্ত রঙ্গে, সারিগণ সঙ্গে। ঘুরে ফিরে মত্ত রঙ্গে, সারিগণ সঙ্গে। ওরে সারিগণ সঙ্গে, সারিগণ সঙ্গে, সারিগণ সঙ্গে, সারিগণ সঙ্গে। ওরে ঘুরে ফিরে মত্ত রঙ্গে, সারিগণ সঙ্গে। ওরে ঘুরে ফিরে মত্ত রঙ্গে, সারিগণ সঙ্গে। ওরে সারিগণ সঙ্গে, সারিগণ সঙ্গে। মরি হায় হায় রে, সারিগণ সঙ্গে, সারিগণ সঙ্গে। ওরে সারিগণ সঙ্গে, সারিগণ সঙ্গে। মরি হায় হায় রে, সারিগণ সঙ্গে।
ওরে ঘুরে ফিরে মত্ত রঙ্গে, সারিগণ সঙ্গে। ওরে ঘুরে ফিরে মত্ত রঙ্গে, সারিগণ সঙ্গে। ওরে সারিগণ সঙ্গে, সারিগণ সঙ্গে, সারিগণ সঙ্গে। নবীনও বসন্ত আইলো, ব্রজ কাননে; মাধবী বকুলও জ্যোতি ফুটিল বনে বনে। নবীনও বসন্ত আইলো, ব্রজ কাননে; মাধবী বকুলও জ্যোতি ফুটিল বনে বনে।